ইউটিউবের ভিডিওতে ভিউজ আসছে না, আপনি শুধু এর টিপস দেখছেন, ওর ট্রিক্স কীভাবে হয়। দেখুন, আসল যে মেথড সেটাই আপনি ফলো করছেন না। আসল মেথড হলো আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটাকে রাইটভাবে কিওয়ার্ড দিয়ে আপনাকে ভিডিওটা আপলোড করতে হয়। কিওয়ার্ড বলতে কি, আপনি যে টাইটেল দিচ্ছেন না, ডেসক্রিপশান দিচ্ছেন এবং ট্যাগ দিচ্ছেন না, সেই যে জিনিসগুলো দিচ্ছেন সেগুলোকে বলা হচ্ছে কিওয়ার্ড। আপনারা জানেনই না যে কোন কিওয়ার্ডস দিলে আমার ভিডিও র্যাঙ্ক করবে। দেখুন, আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখছেন যে এই ভিডিওতে ভিউজ কম, নতুন চ্যানেল বলে। যখন এই ভিডিওটা র্যাঙ্ক করে যাবে তখন কিন্তু আবার ভিউজ আসা শুরু হয়ে যাবে। আমার যে ভিডিওগুলো অলরেডি র্যাঙ্ক করেছে আমি আপনাদের দেখাচ্ছি যে কি এমন কিওয়ার্ড দেওয়া হয়েছে যে ভিডিওগুলোতে এত ভিউজ এসছে, এবং কি এমন টাইটেল দেওয়া হয়েছে, ডেসক্রিপশান দেওয়া হয়েছে এবং ট্যাগ দেওয়া হয়েছে, সেগুলো আগে প্রমাণসহ আপনাদের কাছে দেখাই। তারপরে আমি কিন্তু ভিডিওটা আপনাদের জন্য কিভাবে কিওয়ার্ড আপনারা আপনাদের ভিডিওতে দেবেন, রিসার্চ করবেন, কোন কিওয়ার্ড দিলে তাড়াতাড়ি র্যাঙ্ক করে এবং কিভাবে দেবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানবো। শুধু ট্রিক্স টিপসে কিছু হয় না বন্ধু, আপনাদের কিন্তু কাজের কাজটা করতে হয়, যে কাজটা কিন্তু অনেকেই করছেন না। তো আপনি যদি চান যে আপনার ভিডিও ভাইরাল হোক, মানুষজনের কাছে যাক, সার্চে আসুক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করবে। এবং ভিডিওটা যদি আপনি দেখে থাকেন লাইক করে দিন এবং কমেন্ট করে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। চলুন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাই যে আপনি কিভাবে র্যাঙ্ক করবেন এবং আমাদের চ্যানেলটা কিভাবে র্যাঙ্ক করছে, যে ভিডিওগুলো র্যাঙ্ক অলরেডি করে গেছে সেই ভিডিওগুলো দেখাই। প্রথমে আমার যে ভিডিওগুলি র্যাঙ্ক করেছে সেইগুলো আপনাদের দেখাই। প্রথমত আমি এখানে সার্চ করছি সিভি ইন বাংলা। দেখুন, আপনিও যদি এইটা লিখে সার্চ করেন না, তাহলে কিন্তু আমাদের ভিডিও চলে আসবে। দেখুন, একদম প্রথমে একটা অ্যাড এই দেখতে পাচ্ছেন, প্রথমে প্রায় 6 লাখ কিন্তু ভিউজ চলে এসেছে। এছাড়াও যদি আপনি সার্চ করেন গ্রাফিক ডিজাইন ইন বাংলা, ঠিক আছে, তাও কিন্তু আমাদের ভিডিও কিন্তু চলে আসবে। Graphic design Canva in Bangla লিখলে পাবেন, ঠিক আছে। এইভাবে যদি গ্রাফিক ডিজাইন ক্যানভার যে কোর্সগুলো আমরা করেছি সেইগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। Graphic design Canva full course. দেখুন, এইখানে দেখবেন যে কিওয়ার্ডগুলো আপনি অ্যাকচুয়ালি দেবেন সেইগুলোই যদি আপনার সঠিকভাবে দিতে পারেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো সার্চে চলে আসবে। এছাড়াও আরও অনেক ভিডিও আছে, আপনারা আমাদের যে চ্যানেলটা দেখায়, আমাদের যে চ্যানেলের নতুন চ্যানেল দেখাচ্ছে, আমার তো আরও চ্যানেল আছে সেইগুলো বলছেন, নতুন যে চ্যানেলটা আমি যদি মোস্ট পপুলারে যাই না, তাহলে আপনাদের আমি দেখাচ্ছি কন্টেন্টে গিয়ে আমার যে চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন এখান থেকে মোস্ট ভিউ যে এটা আছে না, দেখুন এই ভিডিওটার মধ্যে যাচ্ছি, দেখুন 34,000 ভিউজ এসেছে। একটা নতুন চ্যানেলে 34,000 ভিউজ মানে কিন্তু অনেক, ঠিক আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যেই যাচ্ছি এবং অ্যাকচুয়ালি ভিডিওগুলোতে কোথা থেকে রিচ আসছে দেখুন, আপনারা কিন্তু দেখলে জিনিসটা বুঝতে পারবেন। ইউটিউব সার্চ থেকে কিন্তু একটা নতুন চ্যানেলে ভিউজ ওয়াচ টাইম আনার জন্য কিন্তু ইউটিউব সার্চটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ঠিকঠাকভাবে কিওয়ার্ডকে রিসার্চ করে কিন্তু যদি টাইটেল ডেসক্রিপশান ট্যাগে ইউজ করতে পারেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। দেখুন কী কী লিখে মানুষজন সার্চ করছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ক্যানভা ব্যানার ডিজাইন, এই ভিডিওটা যেমন দেখলেন কত ইমপ্রেশন দিয়েছে, দেখুন ইমপ্রেশন প্রায় দেখতে পাচ্ছেন যে 2 লাখ মানুষের কাছে কিন্তু 3 লাখের কাছাকাছি মানুষজনের কাছে কিন্তু আমার এই থাম্বনেলটা নিয়ে গেছে। এছাড়াও দেখুন এইটা প্রায় 12,000-এর মতো ভিউজ এসেছে নতুন চ্যানেলে। এখানে দেখুন রিচে যদি যাই এবং কোথা থেকে ভিউজটা আসছে আমরা যদি দেখি, ইউটিউব সার্চ থেকে কিন্তু প্রায় 32%, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের দেখুন 120 কে ইমপ্রেশন, প্রায় 1,20,000 এবং 8% কিন্তু ক্লিক থ্রু রেট, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদের কি করতে হবে, যখন ভিডিও আপলোড করবেন না তখন কিন্তু আপনাদের কি করতে হয় বলুন তো, কিওয়ার্ডগুলো যে টাইটেলগুলো দিচ্ছেন, ডেসক্রিপশানগুলো দিচ্ছেন, ট্যাগে দিচ্ছেন, সেইখানে যে ওয়ার্ডগুলো ব্যবহার করছেন না সেইগুলো একটু রিসার্চ করে নিন। আর এই রিসার্চ করার জন্য আমি দুটো টুলসের কথা বলবো। একটা হচ্ছে এই vidiq। দেখুন vidiq কিন্তু খুবই জনপ্রিয়, যারা বিশেষত মোবাইল ইউজ করেন, মোবাইল ইউজার না, তাদের জন্য কিন্তু খুবই কাজের একটা জিনিস। যারা কম্পিউটার ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য টিউববাডি vidiq দুটোই হয়ে যাবে এক্সটেনশান। কিন্তু যারা বিশেষত মোবাইল, আপনারা যারা মোবাইলে ভিডিও বানান না তাদের জন্য কিন্তু এই vidiq যে অ্যাপটা আছে না খুবই ইম্পর্টেন্ট। আপনারা কী করবেন, জাস্ট ভিডআইকিউটা ইনস্টল করে নিয়ে আপনাদের চ্যানেলের সাথে লিঙ্ক করে নেবেন। তাহলে এখান থেকে আপনারা নিচের দিকে অনেক অপশান পেয়ে যাবেন, আইডিয়াস পাবেন, ঠিক আছে। দেখুন আমাকে কোন কোন ভিডিওগুলো বানাতে বলছে, ঠিক আছে। এখানে কিন্তু সেই আইডিয়াসগুলোও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে যে কোন ভিডিওগুলো বানানো উচিত, সেগুলোও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। দেখুন এখানে কিন্তু সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। যদি আমি ডিসমিস করি দেখুন আবার কিন্তু আমাকে কালকে কিন্তু আইডিয়া দেবে। তো এখানে কিওয়ার্ড কিন্তু আমরা যেটা মেন জিনিস, দেখুন 4 নম্বর যেটা কিওয়ার্ড ব্যাপারটা, আপনি একটা ভিডিও বানাবেন, সেই ভিডিওটা বানানোর আগে রিসার্চ করে নেন, ঠিক আছে। রিসার্চ করলে কী হবে, আপনাদের কিন্তু জিনিসটা সুবিধা হবে। দেখুন আমি একটা SEO নিয়ে ভিডিও বানাবো, নেক্সট ভিডিও কিন্তু আমরা কীভাবে সঠিকভাবে SEO করে ভিডিও আপলোড করতে হয় মোবাইলে, যদি আপনারা দেখতে চান, ভিডিওকে র্যাঙ্ক করাতে চান, তাহলে কমেন্ট করে জানান যে SEOর ভিডিওটা চাই, তাহলে নেক্সট পার্টে কিন্তু আমি একদম প্রপারভাবে মোবাইলে কীভাবে আপলোড করবেন SEO করে সেই ভিডিওটাও কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবো। তো আমি যদি SEO নিয়ে একটা ভিডিও বানাই তাহলে আমি এখানে লিখব SEO, এখানে যদি আমি লিখি ইউটিউব ফুল SEO, course in mobile 2024, just আমি লিখে একটা সার্চ দিলাম। আমি দেখব যে এই কিওয়ার্ডটা কতটা র্যাঙ্ক করে কিনা। দেখুন এখানে আমাকে অনেক কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন এইটা দেখুন 51, সার্চ ভলিউম 51% এবং কম্পিটিশান দেখুন মিডিয়াম। আপনাকে মাথায় রাখতে হবে সার্চ ভলিউম যত বেশি হবে, কম্পিটিশান যত কম হবে তত কিন্তু ভালো। আমি যদি এখানে এইটা নিই, দেখা যাক এই কিওয়ার্ডটা, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন YouTube SEO tutorial for beginners, তার মানে কি এই কিওয়ার্ডটা কিন্তু আরও বেশি কিন্তু স্কোর ভালো, সার্চ ভলিউমও ভালো, কম্পিটিশনও কিন্তু লো। তার মানে আমি যদি নেক্সট ভিডিও বানাই না, তাহলে এই কিওয়ার্ডটা কিন্তু আমি তুলবো। এই কিওয়ার্ডটা আমি জাস্ট কী করবো, কপি করে আমার টাইটেলে কিন্তু আমি তুলবো, ঠিক আছে। আমার টাইটেলের আমি যখন ভিডিও আপলোড করবো তখন কিন্তু আমি একটা কী করবো, নোটপ্যাডে কিন্তু আমি এটাকে কী করব, আমি নোটপ্যাডে এখান থেকে কিন্তু আমি জিনিসটা কী করব, আমি নোটপ্যাডে এখান থেকে কিন্তু তুলে ফেলবো, ঠিক আছে। নোটপ্যাডে আমি যদি যাই, চলুন আমি কীভাবে আপনারা টাইটেল ডেসক্রিপশন ট্যাগ তুলবেন আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। এটা হবে আমার ভিডিওর টাইটেল, ঠিক আছে। আমি টাইটেলটা তুললাম, এটা হলো আমার ভিডিওর টাইটেল। কিন্তু আমি যেহেতু মোবাইলে ভিডিও বানাই, ঠিক আছে, তাহলে আমাকে একটা বাংলাতেও টাইটেল কিন্তু আমাকে ইউজ করতে হবে। দেখুন টাইটেল তুলে কীভাবে ডেসক্রিপশান দিতে হয় সেটাও দেখাচ্ছি, আর নেক্সট ভিডিওতে কিন্তু আমরা আপলোড করে দেখাবো প্রপারভাবে কীভাবে আপলোড করবেন, ঠিক আছে। তো প্রপারভাবে কীভাবে আপলোড করবেন চলুন দেখার জন্য কিন্তু আপনাদের কমেন্ট করে জানাতে হবে। ভিডিওটাকে লাইক করে দেওয়া, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে সেকেন্ড পার্টটা পাবেন না কিন্তু। আর র্যাঙ্ক করেও দেখাবো আপনাদের, ঠিক আছে। তো এখানে আমি কী করবো, এবার বাংলা যেহেতু ভিডিও, তাহলে আমি এখানে লিখে দেবো যে ইউটিউব ভিডিও কে SEO করে র্যাঙ্ক করুন, ঠিক আছে। আচ্ছা, এই টাইটেলটা আমরা এই জায়গায় এখানে আপাতত লিখে রাখি, চলুন। আচ্ছা এক মিনিট। তো এইখানে আমরা টাইটেলটা এক জায়গায় আমরা লিখে নিচ্ছি, ঠিক আছে। আমরা যে টাইটেলটা দেবো, ঠিক আছে, আমি এখানে যেহেতু আমাদের বাংলায় ভিডিও, সেহেতু আমাকে বাংলায়ও একটা টাইটেল দিতে হবে। আমি জাস্ট এখানে কিছু কিছু দেখুন জিনিসটা কি কি করছি আমি, কাজগুলো ভালো করে দেখুন। ইউটিউব ভিডিওকে SEO করে ভাইরাল করুন, ঠিক আছে। ভাইরাল না করে আমরা এখানে ভিউজ আনুন, যেটা সেটা আমরা লিখে দিলাম। তো এটা আমাদের টাইটেল হয়ে গেল। এবার আমাদের কি তুলতে হবে? ডেসক্রিপশান। দেখুন এই টাইটেলটাকে আমরা এআই যুগে আছি এখন, এই টাইটেলটাকে আমরা কি করব, ডেসক্রিপশান কীভাবে তুলবো। দেখুন একে ফোকাস করে আমরা চ্যাট জিপিটি, আপনারা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? চ্যাট জিপিটি অ্যাপটা ইনস্টল করে নেবেন, ফ্রিতে ইউজ করতে পারেন, কোনো পেড নাই। vidiq chat জিপিটিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখুন আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম এবং আমি এখানে লিখে দেবো suggest me YouTube video description. দেখুন কীভাবে আমি লিখছি, suggest me YouTube video description with, দেখুন এখানে লিখে দিচ্ছি, দেখুন with keyword, sorry with focus keywords, focus keywords, আমরা এখানে ফোকাস কিওয়ার্ডসটাও দিয়ে দেবো, ইউটিউব ভিডিও SEO, এটা হচ্ছে আমাদের মেন ফোকাস কিওয়ার্ড। ডবল কোলনের মধ্যে দিয়ে দিলাম, জাস্ট এন্টার দিয়ে দিলাম। দেখুন রেজাল্ট কী আসে। দেখুন আমাদের কিন্তু ডেসক্রিপশন চলে আসছে। আপনার ইউটিউব চ্যানেল কি ভিউজ পাচ্ছেন না? আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে ইউটিউব ভিডিও SEO সঠিকভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে? SEOর মাধ্যমে কীভাবে সহজে ভিউজ সাবস্ক্রাইব বাড়ানো যায়, এই কৌশলগুলো। দেখুন আমাদের কিন্তু এখানে সমস্ত কিছু দিয়ে দিল, ডেসক্রিপশান এবং কিন্তু আমাদের হ্যাশট্যাগ সমস্ত কিছু। আমি জাস্ট এটাকে চেপে রাখবো, সিলেক্ট টেক্সটে ক্লিক করে আমি কিন্তু আমাদের যেটা হচ্ছে ডেসক্রিপশান আছে আমি সেটা কি করব, কপি করে নেবো। দেখুন আমি এখান থেকে টেনে নামছি, একদম ডেসক্রিপশান সহ আমি কি করব, কপি করে নিলাম। এইভাবে আমরা কি করব, টাইটেলটা আমাদের রেডি, আমরা এবার এন্টার দিয়ে এই ডেসক্রিপশান আমরা রেডি করে ফেললাম, ঠিক আছে? একটা জিনিস করে নেবেন, যেটা হচ্ছে আপনারা যে ট্যাগগুলো দেবেন না, হ্যাশট্যাগুলো ছোটো হাতের করে নেবেন, স্মল লেটার করে নেবেন। ট্যাগও যখন দেবেন এগুলো একটু কারেকশান করে নেবেন, স্মল লেটার করে নেবেন, ঠিক আছে, সবগুলো। তো এইটা করে এইভাবে কিন্তু আপনাদের টাইটেল তুলতে হবে, ডেসক্রিপশান তুলতে হবে এবং কি করতে হবে, ট্যাগও কিন্তু তুলতে হবে, ঠিক আছে? ট্যাগও কিন্তু এইভাবে তুলতে হবে। দেখুন আমিও ট্যাগও কিন্তু কীভাবে তুলবো দেখুন। তারপরে কিন্তু প্রপারভাবে আপলোড করতে হবে। আমি কিন্তু আপলোডও করে দেখাবো আপনাদের নেক্সট পার্ট টুতে, SEOর পার্ট টুতে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনাদের টাইটেল ডেসক্রিপশান আমাদের তোলা হলো। এবার আমাদের যেটা তুলতে হবে ট্যাগ, ঠিক আছে? ট্যাগের জন্য আমি এখানে ট্যাগ বলে লিখছি, ট্যাগগুলো এবার আমরা তুলবো। দেখুন কোন ট্যাগগুলো তুলবো, এবার আমরা দেখব যে কোন ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করে, ঠিক আছে, র্যাঙ্ক করেছে, সেগুলো আমরা একটু রিসার্চ করব, রিসার্চ করে ইউটিউবেও সার্চ দেবো। তো আমি এখানে যদি ইউটিউবে চলে আসি, এখানে জাস্ট আমি ইউটিউবে চলে আসছি, এখানে জাস্ট লিখছি ইউটিউব ভিডিও SEO যদি লিখি, দেখুন ইউটিউব ভিডিও SEO, এই যে সার্চ যেগুলো আসছে না, এইগুলোতে আমাদের টিক করতে হবে। দেখুন YouTube video SEO full course, আমি যদি লিখি ইন mobile YouTube video SEO full course Bangla, এটা একটা এসছে, এটা আমাদের একটা ট্যাগ তুলবো, কপি করব। আমরা চলে আসবো কোথায়, আমরা ভিডআইকিউতে আসবো। ভিডআইকিউতে এসে একবার দেখে নেবো এর ভলিউমটা কেমন আছে, ঠিক আছে। জাস্ট আমি ভিডআইকিউতে চলে এলাম, ঠিক আছে। vidiq যদি না আপনারা ইনস্টল করতে পারেন, ঠিক আছে, ইনস্টল করে লিঙ্ক করতে পারেন, আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু সেই নিয়েও ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো অবশ্যই। দেখুন ওভারঅল স্কোর কিন্তু খুব সুন্দর একটা স্কোর আছে, ভলিউম 52, কম্পিটিশান ভেরি লো, তার মানে কি আমার এই ট্যাগটা কিন্তু খুবই কিন্তু একটা ভালো ট্যাগ, কিন্তু এই ভিডিওটার মধ্যে যদি ইউজ করি না, আমাদের কিন্তু ভিডিওটা এইটা লিখে সার্চ করলে কিন্তু আমাদের কিন্তু র্যাঙ্ক করে যাবে ভিডিওটার মধ্যে, ঠিক আছে। কিছুদিন পর হলেও আমাদের কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করবে। ইউটিউব SEO এইটাও ভালো, কম্পিটিশান মিডিয়াম আছে, ঠিক আছে, আমি এটাও তুলছি, এটাও আমি তুলে নিলাম। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ট্যাগ কিন্তু সব স্মল লেটারই দেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবেন। এইভাবে কি করতে হবে, আমাদের কিন্তু ট্যাগগুলো তুলে নিতে হবে। দেখি এখানে আমরা একটু সার্চ করি ইউটিউব ভিডিও ফুল কোর্স, এটা একটু হাই কম্পিটিশান আছে। ইউটিউব SEO tools যদি লিখে সার্চ করি, দেখুন আমরা কিন্তু এটা ভালো একটা ট্যাগ পেয়ে গেলাম, কপি করলাম, আমরা কি করলাম এই এখানে কমা দিয়ে দিয়ে লিখে রাখবো, ঠিক আছে, লিখে রাখলাম। দেন এসছে আমাদের কি YouTube research for keyword research for SEO, দেখুন এটাও একটা ভালো ট্যাগ চলে এসছে, ঠিক আছে। আমি এটাকেও কপি করলাম, যেহেতু আমাদের এই ভিডিওটা আপলোড করবো এই ট্যাগগুলো দিয়েই, সেই কারণে কিন্তু আমি ট্যাগগুলো তুলছি, ঠিক আছে। তো আমি এটা কমা দিলাম, জাস্ট এখানে পেস্ট করে রাখবো, ঠিক আছে। আবার কমা দেবো, স্পেস দেবো, আবার কি ট্যাগ আমাদের রেকমেন্ড করেছে vidiq, just আমি এটাকে তুললাম, how to do keyword research for SEO, দেখুন এটাও একটা ভালো ট্যাগ, ভালো ওভারঅল স্কোর ভালো আছে। আমি সিলেক্ট অল করে কপি করছি। কীভাবে বুঝছি দেখুন, এই যে আমাদের গ্রিন মার্ক হয়ে আছে না, সার্চ ভলিউম 63, কম্পিটিশান লো। সবসময় চেষ্টা করুন কম্পিটিশান লো, মানে কি অলরেডি যারা র্যাঙ্ক করে গেছে সেই কিওয়ার্ড দিলে আপনার ভিডিও কিন্তু কোনোদিন র্যাঙ্ক করবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর ভিডিওটা বড় হচ্ছে, আপনারা দেখুন ভিডিওটা, না হলে বুঝতেও পারবেন না যদি না ভিডিওটা মন দিয়ে দেখেন। ওকে, আমি জাস্ট কিন্তু এখানে ট্যাগগুলো দিয়ে দিচ্ছি, এখানে জাস্ট এগুলো স্মল লেটার করে দিচ্ছি। এইভাবে কিন্তু আমাদের ট্যাগগুলো তুলতে হবে। দেখুন আমি ট্যাগগুলো তুলছি। আবার আমি ইউটিউবে আসছি একটু, আমি যদি এখানে লিখি কিওয়ার্ড রিসার্চ ইন মোবাইল, দেখা যাক কিওয়ার্ড রিসার্চ ইন মোবাইল, এখানে যদি আমি vidiq লিখি, vidiq, চলুন এটাকে আমি কপি করি। কপি করে কোথায় দেখব, আমরা vidiq মধ্যে চলে যাব। প্লে স্টোরে পেয়ে যাবেন এই অ্যাপ, ইজিলি পাবেন। দেখুন এখানে আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। দেখুন কম্পিটিশান কিন্তু প্রচুর, ওটাতে কম্পিটিশান লো, সার্চ ভলিউম কম আছে। তো ইউটিউব কিওয়ার্ড রিসার্চ এইগুলো কিন্তু আমাদের ভালো এ আছে। তো আমি জাস্ট এটা তুলে নিলাম, ভলিউমও ভালো আছে। আমি জাস্ট ইউটিউব কিওয়ার্ড রিসার্চ এই ট্যাগটাও কপি করে নিলাম। এইভাবে কিন্তু আমাদের রিসার্চগুলো করতে হবে এবং এইভাবে কিন্তু আমাদের ভিডিওর মধ্যে কিন্তু ট্যাগগুলো দিতে হবে, ঠিক আছে। মোটামুটি 500 ক্যারেক্টার দেওয়া যাবে। আপনারা কিন্তু এইভাবে দিলেই কিন্তু আপনাদেরও কিন্তু যখন ভিডিও প্রপারভাবে আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভিডিও র্যাঙ্ক করে যাবে। সো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। নেক্সট পার্ট যারা যারা দেখার জন্য ইন্টারেস্টিং আছেন বা ইচ্ছুক আছেন, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পার্ট 2 খুব শীঘ্রই আসছে, কীভাবে ইউটিউবে প্রপারভাবে মোবাইলে ভিডিও আপলোড করবেন SEO করে, ঠিক আছে, সেটার ভিডিও আসছে নেক্সট ভিডিওতে। পার্ট 2 দেখার জন্য অবশ্যই কিন্তু প্রত্যেকে ভিডিওটাকে লাইক করে এবং কমেন্ট করে জানান, এবং আপনি কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।